দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে তোমাদের বইয়ের পৃষ্ঠা নং তিন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা পৃষ্ঠা নং চারের যে পড়াটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নং চারে আমাদের কি আছে সেটা আমাদের জানতে হবে। পৃষ্ঠা নং চারে আমাদের যে কথাগুলো রয়েছে সেগুলো হলো স্থানে সংখ্যা ও স্থানীয় মান। আমরা অধ্যায় একের সংখ্যা ও স্থানীয় মান এখানে পড়ার কথা একুশ থেকে একশো পর্যন্ত এই সংখ্যাগুলো কথায় লেখা এবং পড়া, সংখ্যা পড়া ও কথায় লেখা। তো আজ আমরা এই পৃষ্ঠা নং চারে দেখছি সাতত্রিশ থেকে আমাদের বিয়াল্লিশ পর্যন্ত এই পড়াটা পৃষ্ঠা নং চারে রয়েছে। তো এক এক করে আমরা এগুলো প্রথম গণনা করব। গণনা করার জন্য আমাদের যে কাজটি করার জন্য এই বইতে দেওয়া আছে সেটা হলো এখানে যে ব্লকগুলি আছে এই ব্লকগুলো আমরা আগেও গণনা করেছি, এখন আবার গণনা করতে হবে। গণনা করে বলতে হবে এখানে কয়টা আছে। এটা আমাদের প্রথম কাজ, গণনা করা। তো গণনা করতে আমরা ইতিমধ্যে শিখে ফেলেছি, তোমরাও জানো কিভাবে গণনা করতে হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই সারিতে দশটা, এই কলামে দশটা কি আছে, ব্লক রয়েছে। পরবর্তী সারিতে আমরা এগারো থেকে গণনা করলে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তো দুইটা সারি আমাদের হয়ে গেল, দুইটা সারিতে হয়ে গেল বিশ। এবার একুশ থেকে গণনা করি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ। তো তিন সারিতে আমাদের হলো দশটা করে, তিন দশে তিরিশ, তিনটা দশ একসাথে মিলে কত হয়? তিরিশ হয়। এরপর আমরা এখানে একটা করে ব্লক কয়টা আছে দেখি এবং তিরিশের পর থেকে গণনা করব। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এই যে সাতত্রিশ। তাহলে এখানে সাঁইত্রিশ আমাদের বলতে হবে, পড়তে হবে কি সাঁইত্রিশ, সাঁইত্রিশ। তো সাঁইত্রিশ আমরা কিভাবে লিখব? আগের ক্লাসেই বলেছিলাম, যখনই তিরিশ শব্দটা উচ্চারণ হবে কোনো সংখ্যার সাথে, তখন আমরা প্রথম শুরু করব তিন দিয়ে। তাহলে এখানে তিন লিখলাম, তারপরে কয়টা? সাতটা, এই যে সাত লিখলাম। তিরিশ এবং সাত, তিরিশ আরো সাত হয় কত? সাঁইত্রিশ। আমরা পড়ব কিভাবে? তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ। এবং এখানে লেখা আছে দেখো বানান করে। যখনই বানান করে লিখবো আমরা কোনো কিছু, সেইটাকে বলা হবে কি? কথায়। তাহলে কথায় লেখে কিভাবে? যদি কেউ জিজ্ঞেস করে কথায় লেখে কিভাবে, যে বানান করে যখন আমরা অক্ষর দিয়ে লিখি তখন তাকে বলা হয় কথায়, তখন ওই লেখাটাকে বলা হয় কথায় লেখা। এবার আমরা কথায় এখানে লিখব, তোমরাও বইতে লিখবে, খাতায় লিখবে, কয়েকবার লিখে এই সাঁইত্রিশ বানানটা কি করবে? মুখস্থ করবে। দন্তিয়াশয় চন্দ্রবিন্দু, দন্তিয়াশয় কি চন্দ্রবিন্দু, তারপরে আকার সাই, রশ্মি দিব সাই, তারপরে কি তিরিশ। তিরিশ কিভাবে লিখব? সাই তিরিশ কিভাবে লিখবো বলো? তয়রফলা রস্বীকার, তয়রফলা রস্বীকার, তারপরে কি তালিবর্ষ। এই হলো সাঁইত্রিশ। আমরা সাঁইত্রিশ লিখলাম, প্রথমে গণনা করলাম, তারপরে পড়লাম। কিভাবে পড়লাম? অঙ্কে। এই আমরা যে প্রতীকগুলি অঙ্কগুলি শিখেছি এক দুই তিন লেখা, সেইগুলি দিয়ে যখন আমরা লিখব তখন এটাকে বলা হয় অঙ্কে লেখা, এবং এটাকে বানান করে যখন লিখব তখন হলো কথায় লেখা। আমাদের পরীক্ষায় এরকম যদি আসে, এইটা যদি বানান করে লিখে বলে যে এটাকে অঙ্কে লেখো, তখন আমরা লিখব তিন দশ সাত। আবার যদি বলে তিন দশ সাতকে কথায় লেখো, তখন লিখব কি দন্তিয়াশয় আকার চন্দ্রবিন্দু, দন্তিয়াশয় চন্দ্রবিন্দু আকার রস্যই তয়রফলা রসিকার তালিবর্ষ। এটা কথায় হয়ে গেল। এবার আমরা পরবর্তী গুলি গণনা করব। তো আমরা তো আগেই জেনেছি এই তিন, তোমরা আবার এটা গণনা করে নিবে। তো তিন লাইনে কত হয় আমরা ইতিমধ্যেই জেনেছি, কতটি হয়? তিরিশটি। তিরিশের পর বাকি যে একটা একটা করে ব্লক আছে সেগুলো গণনা করি। তাহলে এখানে তিরিশটি তোমরা গুনবে, এক দুই করে এভাবে গুনতে থাকবে। তিরিশের পরে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, এভাবে গণনা করবে। তাহলে কয়টা হলো? আটত্রিশটি। এই আটত্রিশ আমরা কিভাবে অঙ্কে লিখবো কিভাবে? তিন দশ আট আটত্রিশ। যখনই ত্রিশ শব্দটা উচ্চারণ হবে কোনো সংখ্যা বলার সময় প্রথমেই লিখতে হবে ত্রিশ। লিখতে গেলেই আমরা প্রথমেই তিন লিখব, তিন দশ, তারপরে এখানে আটটা, এই তিরিশটার সাথে একসাথে করে গুনলে কত হবে? আটত্রিশ। এবার লিখব কি? সরে আট আট, তয়রফলা রসিকার তালিবর্ষ আটত্রিশ। এই যে এখানে তোমরা লিখবে সরেয়া সরেয়া ট, সরেয়া ট আট, আটের পরে কি লিখবো? আট ত্রিশ, তয়রফলা রসিকার তালিবর্ষ। তয়ের রফলা কিভাবে হয়? এর মতো লিখা উপরে যদি মাত্রা দেই এটা তয়রফলা হয়, তাহলে আটত্রিশ। তাহলে হইল কত? আটত্রিশ। এবার পরেরটা কি আছে? পরেরটা ঠিক একইভাবে এইখানে আছে তিরিশটা, আমরা গণনা করছি প্রথমটা, এখন আর গণনা আমি করছি না, তোমরা করবে। তিরিশের পরে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। এখন আর এটাকে তিরিশ বলবো না আমরা, যদিও তিরিশ তিন দিয়ে শুরু করব, কিন্তু চল্লিশের আগেরটাকে আমাদের যতগুলি নয় আছে এটা একটু ভিন্ন রকমের হবে। আট পর্যন্ত একরকম, নয় হবে আরেক রকম, উন, এবং পরবর্তী সংখ্যার কথাটা উনচল্লিশ, এটা চার দশে চল্লিশ, তো তার আগেরটা হবে উন, উনচল্লিশ। তাহলে উনচল্লিশ কিভাবে লিখবো? তিন দশ নয়, তিন দশ নয়, চল্লিশ নয়, এটা উনচল্লিশ, এক কম। যতগুলি উন থাকবে মনে করবা পরের সংখ্যাটার থেকে এক কম। তো উনচল্লিশ, উনচল্লিশ কিভাবে লিখবো? দীর্ঘ দন্ত ন, দীর্ঘ, তারপরে কি উন ন, উন, তারপরে চল্লিশ, চল্লিশ চ লয় সংযুক্ত ল, দুইটা ল, লয় সংযুক্ত ল, চল্লিশ, উনচল্লিশ, তারপরে হবে কি তালিবর্ষ উনচল্লিশ। এই হলো আমাদের এই এখানে আছে উনচল্লিশটা, কয়টা আছে? উনচল্লিশটা। এবার পরবর্তীটা, পরবর্তীতে কি আছে আমাদের দেখা গেল এখানে চারটা ঘরেই দশটা করে সম্পূর্ণ আছে। দেখো এবার আমরা ইচ্ছা করলে গণনা করলেও পারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ, তিনটায় তো তিরিশ আগেই জানি। এবার আরও গুনি, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। তাহলে এখানে কয়টা হলো? চল্লিশটা। এই যে চার দশে চল্লিশ, চার দশে চল্লিশ, চল্লিশ কিভাবে লেখে? উনচল্লিশ লেখার সময় একবার বলছি আমরা, এই জন্য চল্লিশটা আবার শিখতে হবে। চ লয় সংযুক্ত ল রস্বীকার তালিবর্ষ চল্লিশ, এটা লেখো এবার। চ ল তার নিচে আরেকটা ল, এটা সংযুক্ত ল, নিচে লিখতে হয় চল্লিশ। এই হলো আমাদের কত? চল্লিশ। এবার এখানে দেখো চল্লিশটা আছে, চারটা চারটায় তোমরা গণনা করবে বইতে, চল্লিশটা আছে, তারপরে এক, চল্লিশ আর এক একচল্লিশ। পড়বো কিভাবে? চার দশ এক একচল্লিশ, চার দশ এক একচল্লিশ। লিখবো কিভাবে? এক লিখবো আগে, তারপরে চল্লিশ। এক কিভাবে লেখে? এক এক, এক এক, তারপরে লিখতে হবে কি চল্লিশ, এক চল্লিশ, এক চল্লিশ। কিভাবে লিখবো? এক এক চ লয় লয় রসিকার তালিবর্ষ একচল্লিশ, নাকি একচল্লিশ আমরা এভাবে লিখব। একচল্লিশ লেখার পর এরপরে দেখো পরবর্তী এবার সর্বশেষ এই পৃষ্ঠার সর্বশেষটা কি? এখানে আছে দশটা। আমরা আবার গুনবো এগুলি, তোমরা গণনা করবে, এক থেকে চল্লিশ পর্যন্ত গণনা করবে, যত গণনা করবে তত বেশি মনে থাকবে। এবার চল্লিশের পরে কয়টা আছে? একচল্লিশ, বিয়াল্লিশ। চল্লিশের পরে এক এবং দুই, দুইটা আছে। তাহলে চল্লিশের পরে এক যদি হয় তাহলে একচল্লিশ আমরা লিখেছি, দুই হইলে বিয়াল্লিশ, এটাকে দুই চল্লিশ বলবো না, কি বলবো? বিয়াল্লিশ। চার দশ দুই, দুই চল্লিশ না, চার দশ দুই বিয়াল্লিশ, এটা খেয়াল রাখতে হবে। বিয়াল্লিশ কিভাবে? বয়রসিকার অন্তস্থ আকার বিয়া, লয় সংযুক্ত ল রসিকার তালিবর্ষ বিয়াল্লিশ। তাহলে বয়রসিকার বি নাকি বয়রসিকার বি অন্তস্থ আকার বিয়া লয় সংযুক্ত ল, তাহলে বিয়াল্লিশ লয় ল, বিয়াল্লিশ লয় লয় রসিকার, তারপরে কি তালিবর্ষ বিয়াল্লিশ। এটাকে আবার দুই চল্লিশ বলবে না, তাহলে এটা কি বিয়াল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেজ নং পৃষ্ঠা নং চারের যেই বানানগুলি ছিল এগুলি পড়তে পারলাম, গণনা করলাম। আশা করি তোমরা এভাবে যদি বানান করগুলি বারবার বলো এবং লেখো সব তোমরা পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।